মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঢাকা-দিল্লি সম্পর্কে টানাপোড়েন তৈরি করেছে, এমন তথ্য তুলে ধরল ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। শেখ হাসিনার রায়ের প্রেক্ষিতে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে বৃহস্পতিবার এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের দায়ে গত সপ্তাহে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায় দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ভারতে আশ্রয় নেওয়া ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রীকে ফেরাতে বাংলাদেশের অনুরোধ সত্ত্বেও দিল্লি এই নেত্রীকে ফেরত না দেয়ায় দুই দেশের সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে বলে মনে করছে বিবিসি। বিবিসির প্রতিবেদনে দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগলম্যানের মতামত তুলে ধরা হয়। তিনি জানান, ভারতের সামনে এখন চারটি পথ খোলা রয়েছে, যার সবগুলোই নয়াদিল্লির জন্য অস্বস্তিকর। প্রথমত, ঢাকার অনুরোধ মেনে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে পারে ভারত, তবে দিল্লি এমনটা করতে চাইবে না বলে মনে করেন তিনি। দ্বিতীয়ত, ভারত তার বর্তমান অবস্থান বজায় রাখতে পারে, কিন্তু বাংলাদেশের নতুন সরকার এলে তা ঝুঁকিপূর্ণ হতে পারে দিল্লির জন্য। তৃতীয়ত, শেখ হাসিনা ভারত থেকে বিভিন্ন গণমাধ্যমে যে বক্তব্য দিচ্ছে তা থেকে বিরত থাকতে তাকে চাপ দেয়া হতে পারে, কিন্তু ভারত এই নিয়ন্ত্রণ আরোপ করবে না বলেই মনে করছেন মাইকেল কুগলম্যান। আর সবশেষ যে পথ খোলা রয়েছে ভারতের জন্য তা হল শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠানোর চেষ্টা করা। আইনি জটিলতা ও নিরাপত্তাজনিত চাহিদার কারণে ভারতের এ পদক্ষেপ নেওয়ার সম্ভাবনাও কম বলে মনে করছেন কুগলম্যান। বিবিসি বলছে, ভারতের রাজনৈতিক পরিমণ্ডলে হাসিনাকে বিশ্বস্ত বন্ধু হিসেবে দেখা হয়, তাই তাকে ফিরিয়ে দেয়া দিল্লির জন্য প্রায় অকল্পনীয়।
Style feature, next level, Walton, side by side, free.
বিবিসির বিশ্লেষণ বলছে, বাংলাদেশ ভারতের আন্তঃনির্ভরতা দুই দেশের সম্পর্ককে জটিল করে তুলেছে। দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার বাংলাদেশ। নানা কারণে এ সম্পর্ক সহজে ছিন্ন করার মতো নয়। তবুও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারত নির্ভরতা থেকে সরিয়ে ভারসাম্যের দিকে নিয়ে যাচ্ছে বলে মনে করেন অনেকে। যে দেশের সরকার আগে আঞ্চলিক মঞ্চে নিয়মিত ভারত ঘনিষ্ঠ অবস্থান নিত, তারা এখন বিচার বিভাগীয় বিনিময় বাতিল করছে, ভারতীয় জ্বালানি চুক্তি পুনরালোচনা করছে, ভারত নেতৃত্বাধীন সংযোগ প্রকল্প ধীর করছে এবং কৌশলগত অংশীদারিত্বের জন্য প্রকাশ্যে বেইজিং, ইসলামাবাদ, এমনকি আঙ্কারার দিকেও ঝুঁকছে। সম্পর্কের অবনতির প্রতিফলন জনমতে উঠে এসেছে বলে জানাচ্ছে বিবিসি। ঢাকাভিত্তিক সেন্টার ফর অল্টারনেটিভসের সাম্প্রতিক এক জরিপের বরাতে বলা হয়, পঁচাত্তর শতাংশেরও বেশি বাংলাদেশি চীনের সঙ্গে সম্পর্ককে ইতিবাচক হিসেবে দেখলেও ভারতের ক্ষেত্রে তা মাত্র এগারো শতাংশ। শেখ হাসিনার স্বৈরাচারী আচরণকে সমর্থন করার জন্য বাংলাদেশের অনেকেই ভারতের ওপর ক্ষুব্ধ। এজন্য ভারতকে প্রভাবশালী ও কর্তৃত্ববাদী প্রতিবেশী বলেও মনে করা হয়।
তবে সম্পর্কের অবনতিকে সাময়িক মনে করছেন বিশ্লেষকরা। দীর্ঘমেয়াদে এ সম্পর্ক সহজে ভাঙবে না বলে মনে করছেন তারা। বিশ্লেষকরা মনে করিয়ে দেন, রাজনৈতিক টানাপোড়েন থাকলেও অর্থনীতি, সংস্কৃতি ও সীমান্ত সহযোগিতার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী সম্পর্ক সাধারণত স্থিতিশীল থাকে। বিশ্লেষকরা মনে করেন, ভারতের এখন দরকার নীরব, ধৈর্যশীল কূটনীতি। আগামী এক বছর বাংলাদেশের সাথে সম্পর্ক অস্থির থাকতে পারে। নির্বাচনের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দুই দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণ করবে বলেই মনে করা হচ্ছে। বিবিসিকে মাইকেল কুগলম্যান জানান, বাংলাদেশের আগামী সরকার হাসিনা ইস্যুকে দ্বিপাক্ষিক সম্পর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত করলে সামনে এগোনো কঠিন হবে। ঢাকা নয়াদিল্লির দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে তিনি বড় কোনো সংকটের সম্ভাবনা না দেখলেও তা ভঙ্গুর থাকবে বলেই মনে করছেন তিনি। Samia Jannah, one international desk.